কত সুন্দর ভাব বসেছে। আর ভাতটা দেখেন একদম একটা একটা হয়েছে ঝরঝরে, একটা সঙ্গে একটা লেগেও যায়নি কি ভেঙেও যায়নি। আর আলুটাও দেখেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে একদম। মাটন বিরিয়ানি বানানো এতটাই সহজ, ভিডিওটা দেখার পর আপনারা এটাই বলবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, তাহলে পরে আপনাদেরও মটন বিরিয়ানিটা একদম বাজারের মতন সুস্বাদু হবে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যেটা আপনারা প্রায় ভুলে যায়। চলুন তাহলে দেখে নেন আমি কীভাবে মটন বিরিয়ানিটা বানাচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি একশো গ্রাম মতন তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। পেঁয়াজ পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে ভেজে নিতে হবে, বেশি পোড়ানো যাবে না। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক মগ পানি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর দু চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাতে কালার হবে। এবার দিয়ে দেবো লবণ স্বাদ মতন। এখানে আমি কিছু আলু নিয়েছি, আলুগুলোকে এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলুটাকে আমি নব্বই পার্সেন্ট মতন সেদ্ধ করে নেবো। বাকি দশ পার্সেন্ট যখন দমে দেবো তখন সেদ্ধ হয়ে যাবে। এবার আমি চেক করে নেবো যে আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো দেখেন ঠিকঠাক মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শুধু আলুগুলাকে উঠিয়ে নেব। মাটন বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি খাসির মাংস নিয়েছি পাঁচশো গ্রাম। আর মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটা এবার দিয়ে দিচ্ছি। আজকে আমি পাঁচশো চালের বিরিয়ানি বানাবো, তার জন্য পাঁচশোই মাংস নিচ্ছি এখানে। আপনারা চাইলে মাংসটা বেশি করে নিতে পারেন।
এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা। এখানে আর কোনো রকম মশলা দিচ্ছি না এখন আমি। এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট জাল করে নেব, তারপরে বাকি মশলাগুলো অ্যাড করব। মাংসটাকে আমি দশ মিনিট জাল করে নিয়েছি। এখানে আমি পঞ্চাশ গ্রাম দই নিয়েছি, এটা হচ্ছে টক দই, দইটা দিয়ে দেবো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরুর দুধ। গরম মশলাই নিয়েছি এখানে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ। দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি এক চামচ। এখানে কিন্তু লবণটা আমি আগেই দিয়েছি, যখন আলুটা ভাজি তখন দিয়েছি। যদি লবণ কম মনে হয় তারপরে একটু লবণ দিয়ে দেবেন এখানে। আবারও ঢাকা দিয়ে এটাকে কুড়ি মিনিট খুব ভালো করে জাল করে নেবো, তবে অবশ্যই মাঝে মাঝে একবার করে নেড়ে দেবো। মাংসটাকে আমি ভালো করে রান্না করে নিয়েছি, আর কত সুন্দর হয়ে তেল ছেড়েছে দেখেন, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। মাংসটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ভাত রান্না করব, তার জন্য হাঁড়িতে পানিটা বসিয়ে দিলাম। পানিতে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর একটা বড় এলাচ। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি মাংস থেকে তেলটা আলাদা করে নিচ্ছি। মাংস থেকে তেলটা আমি আলাদা করে নিয়েছি। আর এই হাঁড়িটাতে বিরিয়ানিটা সাজাবো, তার জন্য আমি মাংসগুলো হাঁড়িতে দিয়ে দিচ্ছি। শুধু বেছে বেছে মাংসগুলোই দিচ্ছি আমি, গ্রেভিগুলো কিন্তু দিচ্ছি না। গ্রেভিগুলো যদি তলে দেন তাহলে যেন দমে বসাবেন তখন পুড়ে যাবে, তলে লেগে যাবে। এই গ্রেভিতে অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি আমি। গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার আমি আলুগুলা দিয়ে দিচ্ছি।
এবার গ্রেভিটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এটা আমি রেডি করে নিয়েছি, এটা সাইডে রাখছি। পানিটা ভালো মতন ফুটে গেছে। আর যখনই ভাত রান্না করবেন পানিটাকে এইভাবে ভালো করে ফুটিয়ে নেবেন। আর আজকের বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি বাসমতি যে আলু চালটা নিয়েছি, এই যে। আর এই চালটাকে আমি এক ঘন্টা আগে থেকে ভালো করে ভিজিয়ে রেখেছি। আর সবসময় চেষ্টা করবেন সেদ্ধ চালটা নেওয়ার, আলু চালটা রাঁধতে গেলে একটু সাবধানে রান্না করতে হবে। আর আগে থেকে কিন্তু লবণ দেওয়া যাবে না যখনই আলু চালটা নেবেন। চালটা দেওয়ার পর এবার আমি লবণটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেলটা দেওয়ার কারণে ভাতটা একটা সঙ্গে একটা লেগে যাবে না। আর অল্প একটু ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দিলে পরে ভাতটা ভেঙে যাবে না আর সাদা ধপধপে হবে। এখন আমি নাড়ছি না, যখন ভাতটা একবার ফুটে যাবে তখন একবার নেড়ে দেবো। ভাতটাকে আমি আশি পার্সেন্ট রান্না করে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে সিদ্ধ করে নিতে হবে। এই যে ভেঙে ভেঙে যাচ্ছে এইরকম। ভাতটা ছেঁকে সরাসরি এখানেই দিয়ে দেবো হাঁড়িতে। সব ভাতগুলো আমি ছেঁকে নিয়েছি। এবার আমি ভাতে অল্প একটু ঘি দিয়ে দেবো। আতপ চালটা মানে সাবধানে রান্না করতে হয় ঠিকই, কিন্তু মানে বেশি সেন্ট আর বড় বড় হবে একদম ভাতটা, আবার তাড়াতাড়ি হয়ে যায় শুধু ভাতটা। আমি যেভাবে দেখালাম ওইভাবে রান্না করে দেখবেন, আপনাদেরটাও খুব সুন্দর হবে, একটুও ভাত ভাঙবে না, কিচ্ছু হবে না। আর যে মাংসের আমি তেলটা উঠে রেখেছিলাম সেটা একটা মিশ্রণ তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল, কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি মিঠা আতর, অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে একটু দিলে পরে দেখতে ভালো লাগে। এবার আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার হাঁড়িতে আমি আটা লাগিয়ে নেব সাইডে। আটাটা আমি চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ঢাকাটা বসিয়ে দিচ্ছি।
এবার আমি এটাকে মিডিয়াম আঁচে ঘড়ি ধরে দশ মিনিট জাল করে নিব, তারপরে হালকা আঁচে একদম পনেরো মিনিট জাল করে নিব। চুলো থেকে আমি কুড়ি মিনিট পর নামিয়ে নিয়েছি। এবার আপনাদের খুলে দেখাচ্ছি কত সুন্দর ভাব বসেছে,
ওয়াও, কি সুন্দর!
সেন্ট কি সুন্দর উঠছে,
আটাগুলো সিদ্ধ হয়েছে,
এটাই তো প্রমাণ। আটা তো ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, তারপরে ভাবটা ভালো মতন। বিরিয়ানির উপরে কালারটা দেখেন, দেখতেই কতটা লোভনীয় লাগছে। এইভাবে করে সাইড থেকে উঠিয়ে নিতে হবে। এবার দেখেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, আর কালারটা সব থেকে ভালো লাগছে বেশি, কত সুন্দর হয়েছে। আর ভাতটা দেখেন একদম একটা একটা হয়েছে ঝরঝরে, একটা সঙ্গে একটা লেগেও যায়নি কি ভেঙেও যায়নি। আর চালটা দেখেন ভাতটাকে বড় বড় একদম। আর আলুটাও দেখেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, গরম হয়ে আছে প্রচুর। আর মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে একদম। বিরিয়ানিটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো মাটন বিরিয়ানি রান্না কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর এই শীতের সময় তো একবার বানিয়ে খেয়ে দেবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দারুণ হয়েছে।
বিরিয়ানিটা খেতে খুব সুন্দর হয়েছে, আর আলুগুলোও যেমন ভালো সিদ্ধ হয়েছে, মাংসগুলোও তেমন সুন্দর হয়েছে।